এই গরিব ছেলেটি এতগুলো স্বর্ণমুদ্রা পেয়েও কেন সেটি নিল না? কেনই বা এই ছেলেটির কাছে ওই দেশের সেনাবাহিনী এসেছিল এবং কেনই বা তার কাছে এই বড়লোক ব্যবসায়ীটি ক্ষমা চাইলেন? বিস্তারিত দেখুন তাহলে।
আরবের উত্তরের পাহাড় ঘেরা এক ছোট্ট শুষ্ক গ্রাম আল মারওয়া। দীর্ঘকাল খরা চলছে, কূপগুলো শুকিয়ে গেছে, গাছগুলো নিস্তেজ, মানুষের মুখে দুশ্চিন্তার ছাপ। এই গ্রামের এক ২২ বছরের গরিব যুবক আমিন। বাবা মা কেউ নেই, ছোটবেলা থেকেই মানুষের ঘরে কাজ করে বড় হয়েছে। খেজুর গাছ পাহারা দেওয়া, বাজারে মালপত্র আনা নেওয়া, কখনো আবার কাঠ কেটে বিক্রি, এসব করেই তার জীবিকা। গরিব হলেও আমিনের মন ছিল পরিষ্কার। আল্লাহর প্রতি তার দৃঢ় বিশ্বাস, মানুষের প্রতি মমতা, সবাই তাকে সম্মান করত। একদিন সকালে সে বাজারে যাচ্ছিল। পথের ধারে দেখল একজন দুর্বল, ধুলোমাখা, ফাটা চাদর পরা একজন ফকির বসে আছেন। মানুষ তাড়াহুড়ো করে পাশ কাটিয়ে যাচ্ছে, কেউ খোঁজও নিচ্ছে না। আমিন থেমে বলল, চাচা, একটু পানি দেব? ফকির ধীরে মাথা তুললেন। চোখ দুটো অদ্ভুত শান্ত, যেন বহু পথ পাড়ি দিয়ে এসেছেন। তিনি মৃদু হেসে বললেন, পানি দিলে শরীর বাঁচে, আর দয়া দিলে রুহ বাঁচে। তুমি কি দেবে আমিন? আমিন চমকে গেল। সে তো নিজের নাম বলেনি। বলল, চাচা, আপনি কিভাবে আমার নাম জানলেন? ফকির মৃদু হাসলেন, আল্লাহ যাকে চান তার ব্যাপারে কারো অজানা থাকে না। ফকির খুব দুর্বল, তাই আমিন তাকে নিজের ছোট কুটিরে নিয়ে গেল। তার কাছে ছিল শুধু তিন টুকরো শুকনো রুটি আর একটু পানি। তবুও বিনা দ্বিধায় ফকিরকে এগিয়ে দিল। ফকির রুটি খেলেন, পানি খেলেন, তারপর বললেন, হে বৎস, তুমি গরিব, ঘরে খাবার নেই, তবুও দাও। তুমি জানো কি, আল্লাহ যখন কাউকে বড় কিছু দিতে চান, আগে তার হৃদয়কে বড় করেন। তোমার হৃদয় আল্লাহর রহমতের জন্য প্রস্তুত। আমিন কিছুই বুঝল না। সে শুধু বলল, চাচা, যা আছে তাই দিলাম, আল্লাহই সব দাতা। ফকির তাকে দীর্ঘক্ষণ তাকিয়ে দেখলেন, যেন তার অন্তর যাচাই করছেন। তারপর মৃদু স্বরে বললেন, ধৈর্য ধরে সৎ থেকো, খুব শিগগিরই আল্লাহ তোমার জন্য রহমতের দরজা খুলে দেবেন। এ কথা বলে ফকির বেরিয়ে গেলেন। আমিন বাইরে এসে দেখল রাস্তা ফাঁকা। কোথায় গেলেন ফকির? যেন বাতাসে মিলিয়ে গেলেন। এরপর কয়েক মাসে পরিস্থিতি আরও খারাপ হল। গ্রামে খাবার নেই, পানি নেই, কাজ নেই। আমিনও কতদিন একবেলা খেয়ে থাকে। গ্রামের ধনী ও কৃপণ ব্যক্তি কারিম নিজের কূপের পানি বিক্রি করে মোটা টাকা রোজগার করছে। সে আমিনকে ডেকে বলল, হে গরিব ছেলে, আমার বাগানে কাজ করো, মজুরিতে দুই মুঠো খেজুর পাবা।
এটা ছিল অত্যন্ত কম মজুরি, কিন্তু কাজ না থাকায় আমিন রাজি হল। একদিন প্রচণ্ড রোদে খেজুর গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ মাটির নিচে কিছু চকচক করতে দেখল। হাতে খুঁড়ে দেখল একটি ছোট পাথরের পাত্র, ভেতরে পুরাতন স্বর্ণমুদ্রা। তার হৃদয় কেঁপে উঠল। যদি এসব নিজের কাছে রাখে তবে জীবনের সব দুঃখ দূর হয়ে যাবে। কিন্তু তখনই মনে পড়ল ফকিরের কথা, ধৈর্য ধরে সৎ থেকো। আমিন নিজের লোভ দমন করল। স্বর্ণমুদ্রা নিয়ে কারিমের কাছে গিয়ে বলল, চাচা, আপনার বাগানে এটা পেয়েছি। কারিমের চোখ লোভে লাল হয়ে গেল। সে বলল, এই জমি আমার, তাই স্বর্ণও আমার, তুমি কিছুই পাবে না। আমিন বলল, চাচা, আমরা তো জানি না এই সম্পদ কার, যাচাই করা উচিত। কারিম ফেটে পড়ল, চুপ, তুমি গরিব, তোমার মতো লোকের কথা গ্রামে কেউ শোনে না। সে স্বর্ণ নিজের কাছে রেখে আমিনকে সেদিনই কাছ থেকে বের করে দিল। আমিনের কষ্টে চোখ ভিজে গেল, কিন্তু আল্লাহর উপর ভরসা রেখেই বাড়ি ফিরল। দুদিন পর গ্রামে কিছু সরকারি লোক এলো। তাদের পোশাক দেখে বোঝা গেল তারা শহরের বিচার বিভাগের প্রতিনিধি। তারা জানালো, এই অঞ্চলে পুরানো রাজকোষের স্বর্ণমুদ্রা হারিয়ে যাওয়া বিষয়ে তদন্ত চলছে। কিছু সূত্র পেয়েছি, মনে হচ্ছে এই এলাকাতেই মাটি চাপা ছিল। তারা কারিমের বাগানে খোঁজ করতে শুরু করল। আমিন এগিয়ে এসে সরলভাবে সব ঘটনা জানালো। কারিমকে জিজ্ঞাসা করলে সে প্রথমে অস্বীকার করল, কিন্তু পরে মুদ্রা পাওয়ার ঘটনাটি প্রমাণ সহ ধরা পড়ে। বিচারকরা রায় দিলেন, তুমি হারানো সম্পদ লুকিয়েছ, এটি রাষ্ট্রের ধন, তোমাকে জরিমানা দিতে হবে। কারিম লজ্জায় মাথা নিচু করে রইল। বিচারকরা আমিনকে বললেন, তোমার সততার জন্য রাষ্ট্র তোমাকে পুরস্কৃত করবে। তুমি যদি সত্য লুকাতে আমরা কখনো জানতে পারতাম না। আমিন পেল নতুন ঘর নির্মাণের ব্যবস্থা, মাসিক আর্থিক সাহায্য, গ্রামের শুকনো কূপ পুনর্গঠনের দায়িত্ব। গ্রামবাসীরা তাকিয়ে থাকল বিস্ময়ে। কারিম এগিয়ে এসে আমিনার কাছে ক্ষমা চাইল। আমিন বলল, আমি কাউকে ঘৃণা করি না, যা কিছু হয়েছে সবই আল্লাহর পরীক্ষা। সন্ধ্যার সময় গ্রামে হঠাৎ সেই ফকিরকে দেখা গেল। তিনি আমিনের সামনে এসে বললেন, হে আমিন, আজ তুমি প্রমাণ করলে অভাব মানুষের চরিত্র ভাঙতে পারে না। সত্য ও ধৈর্য আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আমিন বলল, চাচা, আপনি কে? ফকির শান্ত স্বরে বললেন, আমি এক পথিক, আল্লাহর বান্দা। তোমার পরীক্ষা নেওয়ার জন্যই এসেছিলাম। আল্লাহ যাকে উত্তম বানাতে চান তাকে পরীক্ষা দেন। তুমি উত্তীর্ণ হয়েছ। এরপর তিনি ধীরে ধীরে হেঁটে দূরে চলে গেলেন। মানুষ দেখল, যেখানে তিনি পৌঁছালেন সেখানে আর কেউ নেই, যেন বাতাসের সঙ্গে মিশে গেলেন।
বছর ঘুরে গ্রামের কূপ আবার নির্মাণ হল। পানি এলো, কৃষি বাড়ল, মানুষ সুখী হল। আমিন নিজের সামান্য বেতন থেকে দরিদ্র মানুষকে সাহায্য করত। সবাই বলতো, গরিব আমিন আজ গ্রামের রহমত, কারণ সে সততা হারায়নি। কিন্তু আমিন বলতো, আমি কিছুই না, সবই আল্লাহর রহমত। ফকিরকে আর কখনো কেউ দেখেনি। আমিন প্রতিদিন নামাজ শেষে দোয়া করত, হে আল্লাহ, আমার হৃদয়কে সেই ফকিরের কথার মতোই পবিত্র রাখুন। যেখানে দয়া আছে, সেখানে রহমত নেমে আসে। এভাবেই এক গরিব যুবক আর এক মহিষময় ফকিরের ছোট্ট সাক্ষাৎ বদলে দিল একটি পুরো গ্রামের ভাগ্য, আর প্রমাণ করে দিল, সততা, দয়া ও আল্লাহর উপর ভরসা মানুষকে কখনো নিচে নামায় না, বরং অদৃশ্য দরজায় রহমত অপেক্ষা করে থাকে। ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ধরনের গল্পগুলো আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।